সামশেরগঞ্জ সুতিতে হিন্দুদের বাড়িতে লুটপাট, দোকান ভাঙচুর ও বাড়িঘরে আগুনে পুড়িয়ে দিয়ে ঘরছাড়া করার প্রতিবাদ ও পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার দুপুর 1:30 নাগাদ বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড চত্বরে বিক্ষোভ দেখান BJP-র বহরমপুর জেলার সংগঠন। এদিন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখান। এরপরে মুর্শিদাবাদ জেলা জুড়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে বহরমপুরের গির্জার মোড়ের 12 নম্বর জাতীয় সড়ক কিছুক্ষণের জন্য অবরোধ করে রাখেন তারা। এদিনের এই কর্মসূচিতে অংশ নেন BJP-র রাজ্য নেত্রী কেয়া ঘোষ, ন্যাশনাল কাউন্সিলের সদস্য মাহফুজা খাতুন ও BJP-র বহরমপুর জেলার সভাপতি মলয় মহাজন সহ জেলার নেতৃত্বরা।
বহরমপুরে হচ্ছে, বহরমপুর যেই লোকসভা, বহরমপুর জেলা এবং বহরমপুর শহর, মুর্শিদাবাদে এসে আমরা এখানকার মানুষদের, যারা হিন্দুরা রয়েছে, তাদের কাছে বার্তা দিতে চাইছি, আমরা পাশে আছি। বিচ্ছিন্নতাকামী কোনো মানুষের পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে জায়গা নেই। আমার সঙ্গে রয়েছেন আমাদের রাজ্য নেতা কৃষ্ণেন্দু দা রয়েছেন, মাহফুজাদি। আমরা সবাই মিলে, যারা বলেন নাকি ভারতীয় জনতা পার্টি, আমরা নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বুঝি না, আমার পাশে আমার দিদি মাহফুজাদি রয়েছেন, তাকে সঙ্গে নিয়ে এবং কৃষ্ণেন্দু দা রয়েছেন, জেলা সভাপতি রয়েছেন, সবাইকে নিয়ে আমরা বার্তাটা দিতে চাইছি যে আমরা এখানে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাম্প্রদায়িক রাজনীতি, তার যে স্বপ্ন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ, সেটা আমরা হতে দেব না। আমরা পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমাদের যেটা ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকারই আমরা পাবো।
এই ধ্বংসলীলাকে সমর্থন করে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে
এইটা চলবে, আমাদের চলবে। এবং শুধু তাই নয়, এই আমাদের বিক্ষোভ আন্দোলন, বিক্ষোভ সমাবেশ শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, শামশেরগঞ্জ নয়, ধুলিয়ান নয়, মোথাবাড়ি থেকে শুরু করে চাপদানি, একটা যেদিকে এথনিক ক্লেনজিং শুরু হয়েছে এবং যেটা হচ্ছে স্টেট স্পন্সার্ড, আবার অন্যদিকে এই রাজ্যের শিক্ষকরা যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তাদের পেটে লাথি, সব মিলিয়ে ভারতীয় জনতা পার্টি, আমরা আন্দোলন আমরা চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত নবান্নে যে 14 তলা বাসিনী রয়েছেন তাকে টেনে নামাতে পারি, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন, বিক্ষোভ চলবে।
আপনাদের এই আন্দোলন কি চাকরিহারাদের জন্য এবং সামশেরগঞ্জ?
অবশ্যই, একদিকে চাকরিহারা, এই রাজ্যে যে চাকরি, এই যে 26,000 চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, অঙ্কটা 26,000 নয়, আরো বেশি। যে 23 লাখ, 24 লাখ পরীক্ষা দিয়েছিলেন, তাদের সমস্ত OMR এবার প্রকাশ করতে হবে। টাকা কোথায় গেছে, যোগ্য অযোগ্য ভাগ করতে পারেননি। এখন আপনি কাঁদুনি গাইছেন, বলছেন আদালতের দোষ, বলছেন BJP-র দোষ, বলছেন এর দোষ, ওর দোষ। আপনাদের নিজেদের দোষটা বলুন, কত টাকা 25 আর 75 কোথায় গেছে, কালীঘাট না ক্যামাক স্ট্রিট, সেই উত্তরটা আপনাদের দিতে হবে। সেই উত্তর আমরা নেব। যারা তদন্তকারী এজেন্সি, মাননীয় আদালতকে বলবো, একজনকে যেন ছাড়া নয়। বড় মাথা, কত বড় মাথা আমরাও দেখব। ওই 14 তলা থেকে যতক্ষণ না তাকে টেনে নামাতে পারি, আমাদের এই আন্দোলন, আমাদের এই প্রতিবাদ, আমাদের এই কর্মসূচি চলবে।